আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। সাথে আছি আমি শরীফুল হক। শুরুতেই আজকের শিরোনামগুলো আপনাদের জানিয়ে দিতে চাই। ট্রাম্পের সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্টকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ ডক্টর ইউনূসের। ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া হামাসের হাতে পুরস্কার তুলে দেওয়ার সমান জাতিসংঘে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৬০। ফিলিপিন্স ও তাইওয়ানের পর হংকং ও চীনে তাণ্ডব চালাচ্ছে সুপার টাইফুন রাগাসা। তাইওয়ানে প্রাণহানি বেড়ে ১৭। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রেসিডেন্ট ট্রাম্পের আমন্ত্রণে মঙ্গলবার নিউ ইয়র্কে ওই অনুষ্ঠানে যোগ দেন প্রফেসর ইউনূস। সেখানে মার্কিন প্রেসিডেন্টকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা। সংবর্ধনা অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্প স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে সহ বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে কুশল বিনিময় করেন ডক্টর ইউনূস। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়া হবে হামাসের হাতে পুরস্কার তুলে দেওয়ার সমান। জাতিসংঘে এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ বন্ধে সংস্থাটির ভূমিকা নিয়েও উপহাস করেন তিনি। এদিকে অধিবেশনে ফিলিস্তিনের পাশে থাকতে বিশ্ব নেতাদের আহ্বান জানান তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান।
২০২০ সালের পর ফের জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের মঞ্চে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্ব নেতাদের এই সম্মেলনের উদ্বোধনী দিনে যেন দীর্ঘ ৪ বছর ধরে জমে থাকা সব কথা উগরে দিলেন তিনি।
Safety net. We have reasserted that America belongs to the American people, and I encourage all countries to take their own stand in defense of their citizens as well.
১৫ মিনিটের নির্ধারিত সময় গিয়ে ঠেকে প্রায় ১ ঘন্টায়। দীর্ঘ বক্তৃতায় ঘুরে ফিরে জাতিসংঘের দিকে ছোড়েন নানা অভিযোগের তীর।
You have to do that because I see it.
বলেন, কড়া ভাষায় চিঠি লেখা ও ফাঁকা বুলি আওড়ানো ছাড়া জাতিসংঘের কোনো কাজ নেই।
I'm not mentioning names. I see it, and I can call every single one of them out. You're destroying your countries.
ট্রাম্প দাবি করেন, বিশ্বব্যাপী যুদ্ধবন্ধে জাতিসংঘের অবদান রাখার কথা থাকলেও যুক্তরাষ্ট্রকেই বারবার উদ্যোগ নিতে হচ্ছে।
They're being destroyed. Europe is in serious trouble. They've been invaded.
ক্ষমতায় আসার পর ৭টি যুদ্ধবন্ধের দাবি করে তার নোবেল পুরস্কার পাওয়ার যোগ্যতা থাকার বিষয়টিও তুলে ধরেন।
Doing anything to change it, to get them out. I'm really good at this stuff. Your countries are not solving the problems it should too often.
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে জাতিসংঘের স্থায়ী সদস্য যুক্তরাজ্য ও ফ্রান্স স্বীকৃতি দিলেও যুক্তরাষ্ট্রের president হেঁটেছেন ভিন্ন পথে।
In America, those days, as you know, are over. The Trump administration is working, and we are continuing to work.
তার দাবি, গাজার বর্তমান পরিস্থিতির জন্য দায়ী Hamas.
$372 million in cash assistance. Time to end the failed experiment of open borders.
Trump বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া মানে হামাসের হাতে পুরস্কার তুলে দেওয়া।
We're going to find a lot. We're not going to find all of them.
তবে গাজায় যুদ্ধবন্ধের বিষয়ে খানিকটা নমনীয় ছিল তার সুর।
300 more than. For all of that sacrifice and much more for these horrible our borders violate our sovereignty, cause unmitigated crime, and deplete our social safety net.
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হবে হামাসকে পুরস্কার দেওয়ার সমান। আমরা অঞ্চলটিতে শান্তি স্থাপনের জন্য বরাবর প্রস্তাব করছি, কিন্তু হামাস তা প্রত্যাখ্যান করছে।
We have reasserted that America belongs to the American people, and I encourage all countries to take their own stand in defense of their Citizens as well.
তবে Gaza যুদ্ধ আমাদের বন্ধ করতে হবে, বাকি জিম্মিদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে।
অধিবেশনে গাজার ক্ষুধার্ত মানুষের ছবি হাতে হাজির হন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজা যুদ্ধকে মানবতার ক্ষেত্রে একটি কালো অধ্যায় হিসেবে আখ্যা দেন তিনি। আরও দেশকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে এগিয়ে আসার আহ্বান জানান এই বিশ্বনেতা।
Özellikle Gazze'de gözlerimizin önünde 700 günü aşkın bir süredir soykırım devam ediyor.
গাজায় চলা যুদ্ধ এখন একপাক্ষিক। Israel নিরীহ নারী, শিশুসহ সব বয়সী মানুষের ওপর মারণাস্ত্র ব্যবহার করছে। সেখানে চলছে দখলদারিত্ব ও গণহত্যার মতো গর্হিত কাজ।
Biz toplantı halindeyken dahi Gazze'de şu anda siviller katlediliyor.
জাতিসংঘের অধিবেশনের উদ্বোধনী বক্তব্যে গাজায় আগ্রাসন বন্ধ সহ সুদান এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধের আহ্বান সংস্থাটির মহাসচিব Antonio গুতেরেসের।
What the right choices are, I urge you to make from our shared resolve humanity and the potential of every human being. Measures stipulated by the ICJ must be
Rakhi Jesmin, channel 24।
এদিকে গাজায় কিছুতেই থামছে না ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞ। নতুন করে প্রাণ গেছে আরও ৬০ ফিলিস্তিনির। একের পর এক পশ্চিমা দেশ যখন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে ফিলিস্তিনকে, তখন পাল্টা পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের পরিকল্পনা নেতানিয়াহু প্রশাসনের।
ইতিহাস পাল্টে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে একের পর এক পশ্চিমা দেশ। নিরাপত্তা পরিষদের স্থায়ী ৪ দেশের গ্রহণযোগ্যতা পেল ফিলিস্তিন, যার মাধ্যমে বহু প্রতীক্ষিত দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার আশা দেশগুলোর।
Palestinian territory with grave threats to regional and global territory, with grave threats to regional and global peace and security.
তবে গাজা উপত্যকায় এতটুকু কমেনি ইসরায়েলি দখলদারিত্ব। জাতিগত নিধনের বলি হয়ে বাড়ছে ফিলিস্তিনিদের মৃত্যুর মিছিল। নতুন করে প্রাণ গেছে অন্তত ৩৭ জনের। সেভ the চিলড্রেনের তথ্য অনুযায়ী নিহতদের বেশিরভাগই শিশু। কেবল হত্যাযজ্ঞই নয়, ইসরায়েলের নির্বিচার হামলায় ধ্বংস হয়ে গেছে গাজার প্রায় ৮০% ভবন। এর মধ্যে রয়েছে কয়েকশো হাসপাতাল ও স্কুল। হামলার মুখে এসব স্কুলে আশ্রয় নিয়েছিলেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা।
اليوم التالي لن يكون سوى يوم فلسطيني.
এদিকে ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সম্ভাবনা নস্যাৎ করতে পাল্টা পদক্ষেপে ইসরায়েল। পশ্চিম তীরের কিছু অংশ নিজেদের সাথে যুক্ত করার পরিকল্পনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পরিকল্পনা করেছে নেতানিয়াহু প্রশাসন।
לא תקום מדינה פלסטינית ממערב לירדן.
জর্ডান নদীর পশ্চিমে কোনো ফিলিস্তিন রাষ্ট্রই গঠন করতে দেব না আমরা।
במשך שנים אני מנעתי את הקמתה של מדינת טרור מול לחצים אדירים, גם מבית וגם מן החוץ.
সন্ত্রাসীদের বসতি স্থাপনের এই পদক্ষেপ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক দুইভাবেই মোকাবেলা করব আমরা।
עשינו זאת בנחישות ועשינו זאת בתבונה מדינית.
ফিলিস্তিনকে একের পর এক দেশের স্বীকৃতি এমনিতেই চাপ বাড়িয়েছে ইসরায়েলের ওপর। এর মধ্যে পশ্চিম তীরে দখলদারিত্ব বাড়ানোর পদক্ষেপ মধ্যপ্রাচ্যে মিত্র দেশগুলোর সাথে দূরত্ব বাড়াবে বলে মত বিশেষজ্ঞদের। ২০২০ সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আব্রাহাম অ্যাকর্ডের আওতায় ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছিল আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো। মিলা খন্দকার, channel 24।
ইহুদি নববর্ষে আল আকসা মসজিদ চত্বরে নাচ, গান ও আনন্দ উদযাপন করেছে শত শত ইসরায়েলি। সশস্ত্র পুলিশ প্রহরায় এই কাজ করেছে দখলদাররা। এতে ক্ষুব্ধ ফিলিস্তিনি কর্তৃপক্ষ সহ বিশ্ব মুসলিম সম্প্রদায়।
পশ্চিম তীরে বেড়েই চলেছে ইসরায়েলি দখলদারদের তাণ্ডব। সেই সাথে আল আকসা মসজিদ চত্বরে একের পর এক কর্মকাণ্ডে মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানছে দখলদাররা। ইহুদি নববর্ষকে কেন্দ্র করে আল আকসা মসজিদ চত্বরে নাচ গান ও আনন্দ উদযাপন করেছে শত শত ইসরায়েলি। ফিলিস্তিনের সরকারি কর্মকর্তাদের বরাতে তথ্য নিশ্চিত করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, দুই দফায় কয়েকশো বসতি স্থাপনকারী সশস্ত্র পুলিশ প্রহরায় আল আকসা মসজিদ চত্বরে প্রবেশ করে। পরে তাদের প্রার্থনা, নাচ গান আর হৈহুল্লোড় করতে দেখা যায়। ফিলিস্তিনের ইসলামী ওয়াকফ দপ্তর জানায়, সব মিলিয়ে ৪ শতাধিক ইহুদি মসজিদ চত্বরে প্রবেশ করে। যদিও ইসলাম ধর্মে মসজিদের ভেতরে বা চত্বরে নাচ গান এবং আনন্দ উদযাপন নিষিদ্ধ, তবে বারবার এমন কর্মকাণ্ডে মুসলিমদের অনুভূতিতে আঘাতের অভিযোগ উঠেছে। পূর্ব জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ মুসলিমদের কাছে তৃতীয় গুরুত্বপূর্ণ স্থান। তবে ইহুদিদের দাবি, বর্তমানে যেখানে আল আকসা মসজিদের অবস্থান সেখানে একসময় দুটি প্রাচীন উপাসনালয় ছিল। ওই এলাকাটি ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট নামে পরিচিত। একসময় আল আকসা চত্বরে ইহুদি ধর্মাবলম্বীদের প্রবেশ নিষিদ্ধ ছিল। ২০০৩ সালে প্রথমে নিষেধাজ্ঞা ভাঙে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। তারপর থেকে নিয়মিতই পুলিশ প্রহরায় মসজিদ চত্বরে প্রবেশ করছে তারা। Waliullah Faruk, channel 24।
ফিলিপিন্স ও তাইওয়ানের পর হংকং ও চীনে তাণ্ডব চালাচ্ছে সুপার টাইফুন রাগাসা। বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে বন্যা। হংকংয়ে বাতিল করা হয়েছে শত শত ফ্লাইট। চীনের দক্ষিণের গুয়াংডং প্রদেশ থেকে ২০ লাখ মানুষকে অন্যত্র সরিয়ে নিয়েছে প্রশাসন। রাগাসার আঘাতে তাইওয়ানের প্রাণ হারিয়েছেন অন্তত ১৭ জন। ভেঙে পড়েছে তাইওয়ানের অনেক রাস্তাঘাট এবং সেতু।
কিছুদিন ধরেই সুপার টাইফুন রাগাসার আঘাতের বিষয়ে সতর্ক ছিল হংকং ও চীন। এরই মধ্যে বুধবার হংকংয়ে প্রবল বেগে আঘাত হানে চলতি বছরের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়। সাথে ছিল ভারী বৃষ্টি ও প্রবল বাতাস। ঘূর্ণিঝড়ের আঘাতে ৪০০-র বেশি গাছপালা ভেঙে পড়ে। অন্তত ১৫টি এলাকায় বন্যার খবর পাওয়া গেছে। এছাড়াও ভূমিধসের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দুর্যোগে এখনও পর্যন্ত বেশ কয়েকজন আহতও হয়েছেন। হংকংয়ে পূর্ণ শক্তিতে রাগাসা আঘাত হানায় ঘরে রয়েছেন সাধারণ মানুষ। বন্ধ করে দেয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধ রয়েছে ৭০০-র বেশি ফ্লাইট চলাচল। এছাড়া সুপার টাইফুনের প্রভাবে তীব্র ঢেউ আছড়ে পড়ছে হংকংয়ের ল্যান্ডটাউ দ্বীপ উপকূলে। রাগাসার কবলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে চীনের দক্ষিণের গুয়াংডং প্রদেশে। এখনও অনেক জায়গায় গাছপালা ভেঙে পড়ায় বন্ধ হয়ে গেছে যান চলাচল, দেখা দিয়েছে বন্যা। তাই ক্ষতি এড়াতে ঝুঁকিপূর্ণ এলাকার মানুষকে অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছে দেশটির প্রশাসন।
এদিকে প্রচণ্ড শক্তিশালী এই ঘূর্ণিঝড়ের আঘাতে মুখ থুবড়ে পড়েছে চীনের ম্যাকাওয়ের ট্যুরিস্ট হটস্পট সেনাডো স্কোয়ার। পর্যটক শূন্য হয়ে পড়েছে স্থানটি। জারি করা হয়েছে 10 নম্বর সতর্ক সংকেত। এদিকে রাগাসার আঘাতে এখনও লণ্ডভণ্ড তাইওয়ান, মারা গেছেন বেশ কয়েকজন, নিখোঁজ রয়েছেন অনেকে। ভূমিধস এবং পানির তোড়ে ভেঙে গেছে সড়ক, মহাসড়ক ও সেতু। বন্যার কবলে তাইওয়ানের বৃহত্তম অঞ্চল হুলিয়েন। এর আগে গেল সোমবার ফিলিপাইনের উত্তর অংশে ব্যাপক তাণ্ডব চালায় সুপার টাইফুন রাগাসা। এতে প্রাণ হারিয়েছেন কয়েকজন, নিখোঁজ এখনও অনেকে। Ritu Saha, channel 24।
থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ভয়াবহ ভূমিধস হয়েছে। ব্যস্ত এলাকা সামসেন রোডের একাংশ ধসে গিয়ে প্রায় 50 মিটার বিশাল একটি গর্ত তৈরি করেছে। এই ঘটনায় ভাজিরা হাসপাতাল এবং আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় সময় বুধবার সকালে হাসপাতাল রেল স্টেশনের ওপরের অংশ ধসে পড়ে। কর্তৃপক্ষ জানায়, ঘটনার পর ভাজিরা ও সাংহি মোড়ের মধ্যবর্তী রাস্তা বন্ধ করে দেওয়া হয়। সাময়িকভাবে বন্ধ থাকে ভাজিরা হাসপাতালের বহির্বিভাগের চিকিৎসা। পাশাপাশি রোগী সহ প্রায় ৩,৫০০ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। দীর্ঘ 50 বছর পর আবারও চাঁদে মানুষ পাঠানোর অভিযান শুরু করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। আগামী বছরের ফেব্রুয়ারিতেই 10 দিনের অভিযানে নভোচারী পাঠানোর আশা করছে সংস্থাটি। বিষয়টি নিশ্চিত করেছেন নাসার ভারপ্রাপ্ত উপসহযোগী প্রশাসক লাকিসা হকিংস। তিনি জানান, কেনেডি স্পেস সেন্টার থেকে 5 ফেব্রুয়ারি অভিযান শুরু হতে পারে। আর্টেমিস 2 নামের এই অভিযানে 4 জন নভোচারীকে চাঁদে পাঠানো হবে। 10 দিন পর তাদেরকে ফেরত নিয়ে আসা হবে পৃথিবীতে। এর আগে আগামী বছরের এপ্রিলে চাঁদে মানুষ পাঠানোর কথা জানালেও সেই সময় এগিয়ে এনেছে নাসা। 1972 সালে অ্যাপোলো 17 অভিযানের পর এটি হবে চাঁদে মানুষ পাঠানোর প্রথম অভিযান আর নাসার আর্টেমিস প্রোগ্রামের দ্বিতীয় অভিযান। 2022 সালের নভেম্বরে আর্টেমিস 1 অভিযান চালায় নাসা। ট্রাম্পের শুল্ক এবং কঠোর অভিবাসী নীতির কারণে আগস্টে দেশটিতে 3 বছরের সর্বোচ্চ পৌঁছেছে নিত্যপণ্যের দাম, যার ফলে বিপাকে পড়েছেন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মার্কিনীরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিত্যপণ্যের দাম কমানোর কথা বললেও বাস্তবে হিসেব তার উল্টো।
শুল্কের চাপ আর অভিবাসন নীতিতে পরিবর্তন বদলে দিয়েছে যুক্তরাষ্ট্রের পণ্য বাজারের চিত্র। ট্রাম্পের পণ্যের দাম কমার প্রতিশ্রুতি এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে মার্কিনীদের জন্য। আগস্টে দেশটিতে নিত্যপণ্যের দাম পৌঁছেছে ৩ বছরের সর্বোচ্চে। দেশটির ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স বলছে, বছর ব্যবধানে নিত্যপণ্যের দাম বেড়েছে ২.৭৫%।
শুল্কের কারণে বেশ বড় ধরনের পরিবর্তন এসেছে আমদানিকৃত পণ্যে। ইকোনোফ্যাক্ট অর্গানাইজেশনের হিসেবে দেশটিতে ৩.৫ লাখ পণ্যের দাম বেড়েছে। অ্যামাজন ২৫০০ পণ্যের দাম বাড়িয়েছে। আমদানি করা ৬০% ফল এবং ৩৮% সবজির দাম এখন ঊর্ধ্বমুখী। কফির দাম বেড়েছে ২১%, আপেল ও লেটুস ৩.৫ এবং কলার দাম বেড়েছে ২%-এর বেশি। ইয়েল ইউনিভার্সিটির বাজেট ল্যাবের তথ্য বলছে, শুল্ক চলমান থাকলে খাদ্যপণ্যের দাম আরও ২.৫% বাড়বে। স্থানীয়ভাবে উৎপাদিত মোট ফল ও সবজির ৪২% আসে অভিবাসীদের শ্রম থেকে। মার্চ থেকে জুলাই পর্যন্ত কৃষিক্ষেত্রে ৬.৫% কর্মী চলে যাওয়ায় স্থানীয় খাদ্যপণ্যের দাম বেড়েছে সর্বোচ্চ ২.৫%। আবার স্থানীয়দের একই কাজের জন্য অনেক বেশি বেতন দিতে হয়, ফলে দাম কমার সুফল পাচ্ছে না মার্কিনীরা। নিত্যপণ্যের দামের এই ঊর্ধ্বমুখী পরিবর্তনের সবচেয়ে বেশি প্রভাব এসেছে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মার্কিনীদের উপর। তারা বারবার মুদিপণ্যের তালিকা এবং কেনাকাটার গন্তব্য পরিবর্তন করছেন। Nusrat Moumi, Channel 24।
দর্শক, এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং সেসবের বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন channel 24 পর্দায়। এছাড়াও দেখে নিতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।